bobcare একটি ইউনানি ঔষধ যা মূলত মহিলাদের স্তন ঝুলে পড়ার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি রগন জিনাত গ্রুপের একটি সুপরিচিত ব্র্যান্ড যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের দ্বারা উৎপাদিত ও বাজারজাত করা হয়।
এই প্রধান কাজগুলো হল স্তনের ঝুলে পড়া ভাব দূর করা। ববকেয়ার স্তন ঝুলে পড়া ভাব কমাতে সাহায্য করে। স্তনকে সুগঠিত ও দৃঢ় করা। এটি স্তনের কোষকলার উন্নতি সাধন করে এবং লিগামেন্টকে শক্তিশালী করে, যার ফলে স্তন
ত্বকের উন্নতি। এর ভেষজ উপাদানগুলো স্তনের ত্বকের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এবং ত্বককে মসৃণ ও টানটান করতে সাহায্য করে। মূলত যেসব কারণে, যেমন বয়স, গর্ভধারণ, স্তন্যদান বা ওজন হ্রাসের কারণে স্তনের আকার ও গঠনে পরিবর্তন আসে, সেসব ক্ষেত্রে ববকেয়ার ব্যবহারের পরামর্শ দেওয়া হয়।
bobcare cream ব্যবহারের নিয়ম বেশ সহজ। সঠিক ফল পেতে এটি নিয়মিত এবং সঠিকভাবে ব্যবহার করা জরুরি। ব্যবহারের নিয়মাবলী। সাধারণত দিনে দুইবার bobcare ক্রিমটি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। পরিষ্কার করা। ব্যবহারের আগে স্তন এবং এর চারপাশের অংশ ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। গোসলের পর ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়, কারণ তখন ত্বক পরিষ্কার থাকে এবং লোম খুব খোলা থাকায় ক্রিম ভালোভাবে শোষিত হতে পারে। পরিমাণ। পরিমাণ মতো 2-3 গ্রাম ক্রিম আঙ্গুলে নিন। ম্যাসাজ করার পদ্ধতি। ক্রিমটি স্তনের ওপর এবং চারপাশে আলতোভাবে লাগান। এরপর বৃত্তাকার গতিতে নিচ থেকে উপরের দিকে ম্যাসাজ করুন।
কমপক্ষে 2 থেকে 3 মিনিট ধরে ম্যাসাজ করুন, যতক্ষণ না ক্রিমটি ত্বকের সাথে পুরোপুরি মিশে যায়। কিছু জরুরি বিষয়। নিয়মিত ব্যবহার। সেরা ফলাফলের জন্য প্রতিদিন নিয়ম করে সকালে, অর্থাৎ গোসলের পর, এবং রাতে, অর্থাৎ ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করুন। কারা ব্যবহার করবেন না? গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। এটি একটি ভেষজ উপাদান দিয়ে তৈরি বলে সাধারণত এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে ত্বকে কোনো প্রকার অস্বস্তি, চুলকানি বা র্যাশ দেখা দিলে ব্যবহার বন্ধ করে দিন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। সঠিকভাবে নিয়ম মেনে কয়েক মাস ব্যবহার করলে স্তনের দৃঢ়তা এবং গঠনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে।